একদমই সহজ কিন্তু ভীষণ মজাদার এই সালাদটা, তাই তো আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো এখানে আমি শসা, টমেটো আর লেবু খুব ভালোভাবে ধুয়ে ছিলে নিয়েছি। এবার আমি আমার বাচ্চাদের জন্য গোল গোল করে আলাদা করে রেখেছি। এইবার কুচিয়ে নিব, মানে একটা বড় শসা কুচানো হবে। শসাটা খুব ভালোভাবে কুচানো হয়ে গেলে তারপর টমেটোগুলোও কুচিয়ে নিব। তারপর লেবুটাকে ফালি করে নিব। আপনারা হয়তো বলতে পারেন যে এটা আবার শেয়ার করার কি আছে, আসলে এটা আপনার আমার কারোরই কোনো প্রয়োজন নাই। আবার অনেক সময় দেখা যায় প্রয়োজন আছে। এক একজনের হাতের রান্না এক এক রকম, এক একজনের রান্নার ধরন এক এক রকম। তাই আমি যেইভাবে সালাদটা ঘরে একদমই অল্প উপকরণে সিম্পলভাবে কিন্তু ভীষণ মজাদার তৈরি করে থাকি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো সব কিছু কাটাকাটি হয়ে গেলে এইখানে লেবুটাকে চিল করে নিয়েছি, মানে ফালি করে নিয়েছি। এবার এইখান থেকে বড় এক টুকরো লেবুর রস দিয়ে দিব। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। লেবুর রসটা দেওয়া হয়ে গেছে। এইবার এখানে পেঁয়াজগুলো আগে থেকেই কুচানো ছিল, তো এখান থেকেই আমি এক মুঠো ভরে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স আর সরিষার তেল দিয়ে হাতে ডলে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এইটা আপনি বসে বসে এমনিতেও খেতে পারেন, সাদা পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, মানে যেইটার সাথে বলেন আলহামদুলিল্লাহ খুব ভালো যায়। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।